উৎপলকে ধরে সমস্ত সত্যি বের করছে রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাওয়া যায় পুলিশ স্টেশনের ভেতরে সত্যজিৎ আহিরিকে নয় বরং আহিরির মতন করেই সাজিয়েই কিন্তু একজন পুলিশ কর্মীকে সেখানে রেখেছে। আর বলতে থাকে সত্যজিৎ, আমি বলছি তুমি কিন্তু অনেকটা সেফটি থাকবে, কারণ তোমাকে খুন করার জন্য এখানে লোক আসবে আর তোমাকে কিন্তু সেটা পুরোপুরিভাবে ম্যানেজ করতে হবে। সেই পুলিশ কনস্টেবল বলে, ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিজেকে সেফটি করার যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। সত্যজিৎ আহিরি রূপী ছদ্মবেশী ওই পুলিশ কনস্টেবলকে নিয়ে এবং তার সাথে তার পুলিশ ফোর্সকে নিয়ে বাইরে চলে আসে। আর অন্যদিকে তো সংগ্রাম আর রাঙা পুরোটাই আড়াল থেকে দেখে থাকে। আর ঠিক সময় সেখানে চলে আসে উৎপল। উৎপল ছদ্মবেশে সেখানে চলে এসে আসে আর বলে সে একজন সাংবাদিক। তারপরে আরেকজন সাংবাদিক কাছে যায়, মানে আরেকজন লোকের কাছে যায়, আর সেখানে সেই লোকটাকে বলতে থাকে এখানে কিন্তু তোমাকে একটা বোম ব্লাস্ট করতে হবে, আর বোম ব্লাস্টের পরেই কিন্তু যা কাজ করার আমি করে নেব। রাঙা সন্দেহ করে, রাঙা বুঝতে পারে এই লোকটাই হয়তো খুন করে শেষ করার প্ল্যান নিয়ে এখানে এসেছে। এই বুড়ো সাংবাদিকটাকে আমার অনেক সন্দেহ হচ্ছে সংগ্রাম। তখন সংগ্রাম বলে আমারও সন্দেহ হচ্ছে রাঙা। তারপরেই রাঙা বলতে থাকে যে করে হোক আমাকে আজ ধরতেই হবে ওই লোকটাকে, যে কিনা আহিরিকে খুন করার প্ল্যান করার জন্য এখানে এসেছে। অন্যদিকে বসু কুঠির বাড়িতে দেখা যাচ্ছে ময়না বলে, আচ্ছা রাঙা দিদি কি রাঙা কি বলবে, রাঙা কি কার নাম বলবে? তখনই বলতে থাকে বৃন্দা, তোমার কি মনে হয় আমার নাম বলবে? এ কথা তুমি আমাকে শোনাচ্ছ কেন? তাছাড়া আমার মনে হয় এই বাড়িতে আমার নাম বললে সবাই একবারে অনেক নাচানাচি শুরু করে দেবে। তখন সেখানে সভ্য আসে আর বলে, একদমই ঠিকই বলেছো তুমি, আসলে রাঙা যদি নির্দোষ প্রমাণিত হয়ে যায় না তাহলে আমরা নাচানাচি করব। তখনই পাঞ্চালি আর নবাবুল বলতে থাকে, সত্যি রাঙা আমাদের নির্দোষ, রাঙাকে আমরা কত ভুল বুঝেছি। পাঞ্চালি বলে, সত্যিই তো এই সময় ওর পাশে আমাদের থাকা দরকার। ভাইয়া তুই রাঙাকে ভুল বুঝিস না ভাইয়া, আমি বলছি আমাদের রাঙা কোনো তো অন্যায় করতে পারে না, আমাদের রাঙাকে পুরোপুরিভাবে ফাঁসানো হয়েছে। আমাদের রাঙা কত অভিমান নিয়ে এই বাড়ি থেকে বেরিয়েছে তাই না? সমস্ত সত্যি যখন সেটে বেরিয়ে আসবে না তখন বুঝবি ভাইয়া তুই, তখন তুই দেখবি। আর অন্যদিকে বৃন্দা এই সমস্ত কথা শুনে প্রচণ্ড পরিমাণে রেগে সেখান থেকে চলে যেতে গেলে ময়না বলে, কি হয়েছে দিদি ভাই, তুমি এখান থেকে চলে যাচ্ছ? তখনই বৃন্দা বলে, চলে যাবো না কেন, চলে যাবো না আমি, এসো এখানে থেকে এই সমস্ত নাটক দেবো নাকি? এই বৃন্দা সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই রাঙা সংগ্রামকে বলতে থাকে, এই দেখ রে, এই লোকটাকে আমার অনেক সন্দেহ হচ্ছে, আমি কিন্তু আমার কাজটা শুরু করি। তারপরেই রাঙা তার তীর বাঁধতে শুরু করে দেয়। অন্যদিকে তো উৎপল সেই লোকটাকে বলে, মানে সেই সাংবাদিকটাকে, যাতে বোমটা এবার ফেলে দেওয়া হয়, আর সেই ফাঁকে উৎপল তার কাজটা সেরে ফেলবে, মানে আহিরিকে শেষ করে ফেলবে। তারপরে তো সেই সাংবাদিকটা একটা বোম ফেলে দেয় আর রাঙা তৎক্ষণাৎ সেখানে চলে যায়। আর উৎপল একটা হাতে কলম বের করে যখনই আহিরিকে অ্যাটাক করতে যাবে, মানে আহিরি নয় সেটা পুলিশ, কিন্তু আহিরি ভেবে ও যখন অ্যাটাক করতে যাবে ঠিক সেই সময় সেখানে রাঙা এসে দাঁড়িয়ে যায় উৎপলের সামনে আর বলে, তুই এবার ফেসে গেছিস, তুই এবারে হাতে হাতে ধরা পড়েছিস, তুই কি ভেবেছিলি তুই এরকমভাবে ও আহিরিকে শেষ করে দিয়ে যাবি? এই দেখ তুই তার এক পা বাড়াস তাহলে কিন্তু এই তীর দিয়ে তোর মাথা আমি একেবারে ফুটো করে দেব। এই বলেই সত্যজিৎ সবাইকে চিৎকার করে বলতে থাকে, আপনারা সবাই এখান থেকে চলে যান, এটা আমাদের একটা ট্র্যাক ছিল, আমরা আসল অপরাধীকে ধরার জন্য একটা ফান্দ পেতেছিলাম। তারপরে সবাই সেখান থেকে সরে গেলে উৎপলকে পুলিশরা অ্যারেস্ট করে। পরে রাঙা তার ভাইয়াকে ডেকে আনে আর বলে, ভাই দেখ এই লোকটাকে দেখ, এই লোকটাকে তোকে সমস্ত কিছু হুমকি দিয়েছিল যাতে আমাকে ফাঁসাতে পারে। তখনই রাঙার ভাই বলে, কিন্তু আমি তো চিনতে পারছি না, সেদিন অন্ধকার ছিল, আমি তো বুঝতে পারছি না, আর তাছাড়া সেই লোকটা মনে হয় টাকলা ছিল। তারপরেই তো উৎপলের সমস্ত মুখোশ টেনে খুলে দেওয়া হয় আর সমস্ত মুখোশ টেনে খোলার পর পর রাঙার ভাই পুরোপুরিভাবে বুঝতে পেরে যায় যে এটাই সেই লোকটা ছিল। তারপরেই তো উৎপলকে অ্যারেস্ট করে নিয়ে হয়। অন্যদিকে বৃন্দা খুব চিন্তায় পড়ে যায়। চিন্তায় পড়ে বৃন্দা কোনো কি করে ভাবতে পারছে না। বৃন্দা বলে, তাহলে তো উৎপল অ্যারেস্ট হয়ে গেল, তাহলে উৎপল যদি আমার নাম বলে দেয় তাহলে তো আমি পুরোপুরি হয়ে ফেসে যাব, কি করবো আমি এবার? তখনই তৎক্ষণাৎ সেখানে শ্যাম চলে আসে। শ্যাম আসে বলে, তুমি চিন্তা করো না ডার্লিং, তার ব্যবস্থা আমি আগে থেকেই করে দিয়েছি। বৃন্দা বলে, তুমি কি বলছো কি শ্যাম, তুমি কি ব্যবস্থা করেছো? তখন শ্যাম বলতে থাকে, আমি উৎপলের মুখ পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি, আমি জানি উৎপল ধরা পড়তে পারে, সেজন্য অনেক টাকা খাইয়ে দিয়েছি উৎপলকে, যাতে ও মরে গেলেও কোনো মতেই সত্যি কথাটা না বলে। অন্যদিকে প্রমীলা বলতে থাকে একলব্যকে, আক্কু রাঙা নির্দোষ প্রমাণিত হয়ে গেলে তুই নিয়ে আস বল, আমাদের রাঙাকে তুই আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়, রাঙা আমাদের ঘরের লক্ষ্মী। তখন একলব্য বলে, মা আগে রাঙা নির্দোষ প্রমাণিত হোক, তবেই তো কিনা আমি রাঙাকে এই বাড়িতে ফিরিয়ে আনবার কথা ভাববো। তখনই সেই সময় সেখানে বৃন্দা আসে। বৃন্দা আসার মাত্রই প্রমীলা বলতে থাকে, আমাদের রাঙা এই বাড়িতে ফিরে আসবে, আমাদের আর কোনো চিন্তা নেই, তুমি তোমার বাড়ি নিয়ে থাকো, তুমি তোমার বাড়িতে পচে বড় বড় মোমা, আমি রাঙাকে নিয়ে আমরা সবাই সবাই এই বাড়ি ছেড়ে চলে যাবো, তুমি থাকো এই বাড়িতে। তখনই বৃন্দা প্রচন্ড পরিমাণে রেগে যায়। মিতা বলতে থাকে, আচ্ছা বড় বৌমা, আমার কি মনে হয় জানো তো, ওই উৎপলের সাথে হাত মিলিয়ে তুমি এই কাজটা করেছো তাই না? যে কথাটা শুনে বৃন্দা প্রচন্ড পরিমাণে ঘাবড়ে যায়। অন্যদিকে দেখা যায় থানার ভেতরে উৎপলকে অনেক জিজ্ঞাসাবাদ করলেও উৎপল কোনো মতেই মুখ খুলতে চায় না। উৎপল আজে বাজে কথা বলে শুধুমাত্র পায় করতে থাকে। উৎপল বলতে থাকে, আমি বলছি রাঙা দোষী, রাঙা দোষী। তখন রাঙার ভাই বলে, একদম তুমি চুপ করো, সবই কিন্তু আমাকে ভয় দেখিয়েছিলে, আমাকে ভয় দেখিয়ে আমার দিদির নাম তুমি বলেছিলে। তখনই রাঙা বলে, তোকে ভালো বলছি কিন্তু সব সত্যি তুই মুখ ফুটে বল, না হলে কিন্তু তোর অবস্থা অনেকটা খারাপ হয়ে যাবে। কিন্তু উৎপল হাসতে থাকে আর উৎপল কোনো কথাই বলে না। হাজার বার চেষ্টা করলেও উৎপল কোনো মতেই মুখ খুলতে চায় না। তাহলে বন্ধুরা, রাঙা কি শেষমেশ পারবে উৎপলের মুখ থেকে সমস্ত সত্যি বের করতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। ধন্যবাদ।